হ্যালো ভিউয়ার্স, আজকে আমি করব বাচ্চাদের জন্য পাস্তা। দেখুন, প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এরপর আমি ডিম দিয়ে নেব। এখানে পাস্তাতে ডিম দেবো বলে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, নিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। এরপর ডিমটাকে আমি ভালো করে ভেজে নেব। এর জন্য আমি এতে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নেব। দিয়ে আমি ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন, ডিম আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ডিমটা তুলে নেব। আমি কড়াইতে আবার তেল দিয়ে নিলাম। এবার আলু দিয়ে দেবো। কড়াইতে আমি আলু দিয়ে নিলাম। আলুটা সামান্য একটু ভাজা হলে এবার আমি এতে গাজর মিশিয়ে নিলাম। আলু আর গাজর ভাজা হলে সামান্য একটু লবণ মিশিয়ে নেবো এতে আমি। আলু আর গাজর একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এতে ম্যাগি মশলা মিশিয়ে নেব। দেখুন, বাচ্চাদের জন্য যেহেতু আমি পাস্তাটা করছি, এর জন্য আমি এতে বেশি ঝাল দেব না, সামান্য একটু ম্যাগি মশলা দিয়ে নেব। এরপর আমি এতে দেব পাস্তা। পাস্তা আমি দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নেব। পাস্তা আমার হয়ে এসছে। এবার আমি ডিমটা, ভাজা ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, পাস্তা আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।